আমার হাতে যখন খুব কম সময় থাকে, অথচ ছেলে স্কুলের টিফিনটা আমি একটু টেস্টি, হেলদি এবং খুব চটজলদি তৈরি হয়ে যাবে সেই রকম কিছু টিফিনে দিতে ইচ্ছা করে, তখন যে রেসিপিগুলো ট্রাই করি তার মধ্যে এই রেসিপিটা হচ্ছে আমার ছেলের খুব পছন্দের। আজকে স্কুলের টিফিনটা একটু কেমন হয়েছে দেখো না। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার ছেলে স্কুলের টিফিনে কী কী দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্কুলের টিফিনে দেওয়ার জন্য আমি এখানে দু রকম ফল নিয়েছি, আপেল আর মৌসুম্বি লেবু। আপেলের খোসাটা আমি বাদ দিয়ে দিই, কারণ আমার ছেলে একদম খোসা সমেত খেতে চায় না। ফলটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি বা যেটা পছন্দ করে সেটা দিতেই পারো। আর রেখে দিলাম আমি দুটো চকলেট কালাকান্দ, যেটা আমি বাড়িতেই বানিয়েছি, যার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, একবার মনে করলে দেখে নিতে পারো। আর একটু ভাজা ছোলার চাটনি, যার রেসিপি আমি অনেকবার দিয়েছি, তবু খুব তাড়াতাড়ি এই ছোলার চাটনিটা আমি দিয়ে দেবো। আর মোটামুটি 10 মিনিট আগে না আমি সুজি, দই, লবণ, চিনি, জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছিলাম, আপ্পি বা সুজির ইডলির ব্যাটার যেমন হয় সেই রকম। দিয়ে তার মধ্যে একটু পালং শাকটা ভাপিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেই একটুখানি পেস্ট আমি দিয়ে ভালো করে মিক্স করে বেকিং সোডা দিয়ে এভাবে অল্প তেলেতে সেঁকে নিলাম। ওপর থেকে গ্রেট করা গাজর, পনির আর একটু সাম্বার মশলা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে সেঁকে দিলাম। টিফিন বক্সে রেখে দিলাম। ব্যাস, স্কুলের Tiffin রেডি।